Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel kitchen time with Saida. আজ আপনাদের জন্য খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, গাজরের হালুয়া। গাজরের হালুয়া খুব সহজভাবে কীভাবে বানাতে হয় তা আজ আমি আপনার সাথে শেয়ার করব। আর এই গাজরের হালুয়াটি আমার খুবই পছন্দের, আমি যেভাবে বানাই ঠিক সেভাবেই আপনার সাথে শেয়ার করব খুবই সহজভাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। গাজরের হালুয়ার জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ গাজর খুব ভালোভাবে ছুলে ধুয়ে এই সাইজ করে কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে কেটেছি। এবার একটি পাত্রে আমি কাটা গাজরগুলো দিয়ে দিব। এবার এর মাঝে আমি 1 কেজি পরিমাণ লিকুইড দুধ, ফুল ফ্যাট লিকুইড দুধ দিব এবং এই দুধের মাঝে আমি গাজরটাকে সিদ্ধ করব। এবার সামান্য একটু নেড়ে আমি চুলা জ্বালিয়ে দিব এবং গাজরগুলোকে ঢেকে দিব। গাজরটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢেকে দিব। ফিরে এলাম 20 থেকে 25 মিনিট পরে। গাজরগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এর মাঝে আমি দু একবার নেড়ে দিয়েছিলাম। গাজরটা সিদ্ধ হয়েছে কিনা আমি কি করে বুঝবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা চামচ দিয়ে এইভাবে আমি গাজরটাকে চেক করে নেব সিদ্ধ হয়েছে কিনা। গাজরটা একেবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এখানে যতটুকু মিল্ক আছে সেটা ঠান্ডা হবে যখন, তখন আরও শুকিয়ে যাবে। এবার আমি গাজরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। গাজরটা ঠান্ডা হয়ে গিয়েছে, যতটুকু মিল্ক ছিল সেটাও শুকিয়ে গেছে, গাজরের গায়ে গায়ে লেগে আছে মিল্কগুলো। এবার আপনি চাইলে গাজরটাকে পাটায় বেটে নিতে পারেন, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এতে অনেক সুবিধা হয় এবং তাড়াতাড়ি হয়। আমি সম্পূর্ণ গাজরগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। গাজরগুলো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার কীভাবে আমি হালুয়াটা বানাচ্ছি সেটা আপনাদের দেখিয়ে দিব। গাজরের হালুয়ার জন্য আমি একটি প্যানের মাঝে হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আপনি চাইলে রেগুলার খাবার তেল দিয়েও করতে পারেন, তবে হালুয়াটা ঘি দিয়ে করলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে এবং খেতে অনেক মজা হয়। সেই জন্য যদি সম্ভব হয় আপনারা ঘি দিয়েই করার চেষ্টা করবেন, কিন্তু নর্মাল তেল দিয়েও হবে। এবার এর সাথে আমি গরম মশলা দিয়ে দিব 3টি এলাচ, 2টি দারচিনি আর 2টি তেজপাতা দিয়ে দিলাম। এবার সামান্য একটু ভেজে নিব গরম মশলাগুলোকে। সামান্য একটু ভাজার পর যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তখন এর মাঝে আমি ব্লেন্ড করে রাখা গাজরগুলো দিয়ে দিব। এবার খুব ভালো করে গাজরটাকে ঘির মাঝে ভেজে নিব। গাজরটা চুলায় দেওয়ার পর অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। এর সাথে আমি খুবই সামান্য 1 চিমটি লবণ দিয়ে দিব, জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য। এবার খুব ভালোভাবে নেড়ে গাজরের মাঝে যে পানিটা আছে সেটা সামান্য একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
যখনই পানিটা একটু শুকিয়ে আসবে তখন এর মাঝে আমি চিনি দিয়ে দিব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে চিনিটা গলে আবারও পানি বের হবে এবং গাজরটা অনেকখানি নরম হয়ে যাবে। কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। যদি নাড়া বন্ধ করেন তাহলে কিন্তু নিচে লেগে যাবে। সেজন্য অনবরত নাড়তে নাড়তে গাজরের হালুয়া থেকে যে পানিটা উঠেছে সেই পানিটা শুকিয়ে যাবে। পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত কন্টিনিউ নাড়তে হবে। আমি আবারও বলছি, গাজরের হালুয়াটা যেন নিচে লেগে না যায়। যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু সেই পারফেক্ট গাজরের হালুয়ার টেস্ট আর আসবে না। নাড়তে নাড়তে গাজরের হালুয়াটা একেবারে শুকিয়ে আসছে, পানিটা একেবারে গাজরের হালুয়া থেকে চলে গিয়েছে। এই পর্যায়ে আমি এর সাথে বাদাম কুচি ইউজ করব। আমি এখানে কাজু বাদাম দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। আপনি আপনার পছন্দ মতো যে কোনো বাদাম কুচি ইউজ করতে পারেন। আবার খুব ভালোভাবে নেড়ে বাদাম কুচিগুলো হালুয়ার সাথে মিশিয়ে নেব।
আমি গাজরগুলোকে দুধের মাঝে সিদ্ধ করেছিলাম, এই জন্য এখানে কোনো রকম গুঁড়া দুধ বা মাওয়া ইউজ করব না। এমনি গাজরের হালুয়াটা অনেক মজার হয়।
এবার এর সাথে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এই ঘিটা দেওয়ার জন্য ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার থাকবে হালুয়ার মাঝে, সেজন্য আসলে লাস্টে উঠানোর আগে আমি সবসময় 1 চা চামচ পরিমাণ ঘি ইউজ করি হালুয়ার সাথে। এর সাথে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। গাজরের হালুয়াতে কেওড়া জলের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি ইউজ করছি। আপনি চাইলে নাও দিতে পারেন, এর পরিবর্তে আপনি এলাচের গুঁড়ো ইউজ করতে পারেন। তবে আমার কাছে কেওড়া জলের ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে এলাচের গুঁড়োর থেকে। আবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব 5 থেকে 6 মিনিট। ফিরে এলাম 6 থেকে 7 মিনিট পরে। গাজরের হালুয়া যে লিকুইড ভাবটা ছিল সেটা একেবারেই শুকিয়ে গিয়েছে। গাজরের হালুয়া থেকে ঘিটা ছেড়ে দিয়েছে এবং পাতিলের গাটা ছেড়ে ছেড়ে আসছে, খেয়াল করুন। তার মানে গাজরের হালুয়াটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে এবং এখন যতটুকু ঘনত্ব আছে, যখন না ঠান্ডা হবে তখন আরেকটু ঘন হয়ে যাবে। এবার এই পর্যায়ে এর মাঝে যে আমি এলাচ দারচিনিগুলো ইউজ করেছিলাম সেগুলো উঠিয়ে ফেলে দিব। আর একবার হলো বাসায় বানাবেন, আশা করি নিরাশ হবেন না। আমার খুবই পছন্দের গাজরের হালুয়া। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি গাজরের হালুয়ার উপরে সামান্য কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে পরিবেশন করছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল খুবই মজাদার গাজরের হালুয়া। এই ধরনের আরও সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।